যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে প্রাথমিকে আসছে বড় নিয়োগ, 44,000 পদের বিজ্ঞপ্তি শীঘ্রই। তো কবে নাগাদ এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হচ্ছে ঢাকা পোস্ট। এখানে বলা হচ্ছে প্রাথমিকে আসছে বড় নিয়োগ, 44,000 পদের বিজ্ঞপ্তি শীঘ্রই। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে প্রায় 44,000 নিয়োগ আসছে। আগামী এক মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এমন তথ্য জানা গেছে। ডিপির পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের গবেষণা কর্মকর্তা SM Mahbubul Alam জানিয়েছেন, নতুন নিয়োগ বিধি অনুমোদনের প্রক্রিয়া প্রায় শেষের দিকে। বিধি প্রকাশের 7 দিনের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ সম্ভব হবে। জানা গেছে, বর্তমানে সহকারী শিক্ষক পদে 8,043টি শূন্য পদ রয়েছে, যা বিজ্ঞপ্তি প্রকাশের সময় 10 থেকে 12 হাজার হতে পারে। পাশাপাশি 32,000 সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পেলে এই সব পদেও নতুন নিয়োগ দেওয়া হবে। প্রধান শিক্ষক পদে পদোন্নতি সংক্রান্ত আইনি জটিলতার কারণে দীর্ঘদিন এই প্রক্রিয়া বন্ধ ছিল। তবে 2023 সালের পদোন্নতি কার্যক্রম পুনরায় শুরু হয়। সব জটিলতা কেটে গেলে চলতি অন্তর্বর্তী সরকার 40,000-এর বেশি সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছে। নারী, পোষ্য এবং জেলা কোটা সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়ার পরই চূড়ান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ প্রকাশ করা হয়। সো এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।